হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। তো আজকে আবার বেরিয়ে পড়েছি অফিসের পথে। বাইকটা স্টার্ট করলাম আর ভাবলাম তোমাদের একটু সঙ্গ দিই আমার এই সকালবেলার রাইডে। চলো শুরু করি আজকের যাত্রা। সকালের হাওয়া কিন্তু দারুণ ফ্রেশ, হালকা ঠান্ডা বাতাস লাগছে মুখে। রাস্তায় এখনও খুব বেশি ভিড় হয়নি, তাই বাইক চালাতে খুব মজা পাচ্ছি। রোদটা একদম মিষ্টি, চোখে লাগে না, বরং মনে হচ্ছে পুরো এনার্জি দিয়ে দিনের শুরুতে স্টার্ট করলাম দিনটা। এবার ঢুকে গেছি একটু ব্যস্ত রাস্তায়। ট্রাফিকের হর্ন, লোকজনের তাড়া আর গরম চায়ের দোকানের ধোঁয়া সব মিলিয়ে একেবারে সকালবেলা শহরের আসল ছবি, মানে যেখানে আমি থাকি আর কি, সোদপুরে, তোমরা সবাই জানো। এই ভিড়ভাট্টার মধ্যেও বাইক চালানোর আলাদা একটা আনন্দ আছে মনে, জানো তো। সকালবেলা অফিস চালিয়ে যখন বাইকটা নিয়ে যখন বেরোই তখন ব্যাপারটা একটু অন্যরকম হয়। একটু আগে দেখলাম স্কুলে যাওয়ার জন্য ছোট্ট ছোট্ট বাচ্চারা ইউনিফর্ম পরে দাঁড়িয়ে আছে। ওদের হাসি, ওদের দুষ্টুমি দেখে নিজের ছোটবেলার দিনগুলো মনে পড়ে গেল। পাশ দিয়ে এক ফলওয়ালা যাচ্ছিল, ঝুড়ি ভরা পেয়ারা দেখে ইচ্ছে হলো একদম থেমে কিনে নিই। আসলে শহরের রাস্তায় প্রতিদিনই একটা গল্প লুকিয়ে থাকে, তোমরা তো সবাই জানো যারা অফিস কাচারি করো বা ডেলি যারা বাইরে যাতায়াত করো। অফিসে যাওয়ার সময় এই রোজকার এই যাত্রাটা আসলে আমার জন্য একটা মিনি মেডিটেশন হয়ে গেছে। বাইকে বসে আমি নিজের সাথে কথা বলি, নতুন আইডিয়া আসে মাথায়, কখনো কখনো পুরনো গানও মনে পড়ে যায়। আজকে যেমন ভাবছি ছোট ছোট জিনিসগুলো আসলে আমাদের দিনটাকে অনেক সুন্দর করে তোলে, জানো তো বন্ধুরা। এবার এসে গেছি কিন্তু আমরা, যতদূর চলছি আমরা, রাস্তাঘাট তোমরা দেখতেই পাচ্ছ হালকা ভিজে হয়ে আছে, কারণ সকালে কিন্তু হালকা বৃষ্টি পড়েছে। তো এখন আমি যাব বাইক নিয়ে, প্রতিদিন আমি যাই স্টেশনের উদ্দেশ্যে। স্টেশনের সামনে আমি একটা গ্যারেজে বাইকটা রাখি, কেননা আমার বাড়ি থেকে অফিস প্রায় দেড় থেকে দু ঘন্টা লাগবে বাইকে যেতে। তাই জন্য বাইকটা আমি স্টেশনের সামনে রাখি, অটো বাস টোটোর ঝামেলাতে থাকি না। এবার স্টেশন থেকে কিন্তু আমি ট্রেনে করে যাই। তো এখন আমার বাড়ি থেকে পাঁচ মিনিট লাগে আর কি, পাঁচ মিনিট না হলেও তিন থেকে চার মিনিট লাগে বাইক স্টার্ট টু এন্ড পর্যন্ত। এখানে হালকা একটু জ্যামই, সারা জীবনে জ্যাম থাকবে এখানে। নোংরা আশেপাশে দেখেছো তোমরা কতটা নোংরা পড়ে আছে। এইটা সারা জীবনের আমাদের একটা সমস্যা, বাট এই সমস্যার সমাধান কিন্তু কেউ করে না। চলেছি বাইকটা নিয়ে আমি স্টেশনের উদ্দেশ্যে, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু গল্প করা যাক। অফিস আমার এখান থেকে অনেকটাই দূর, কিন্তু আমি এখন স্টেশনের উদ্দেশ্যে রওনা হয়েছি। আমাদের আজকে বাইকে চেপে যে সকালবেলাটা বেরিয়েছি, তোমাদের কেমন লাগছে আমাদের কিন্তু জানাতে ভুলো না। আমি তোমাদের সঙ্গে সবসময় ছিলাম, সবসময় আছি। কিছু কারণবশত একটু স্লো হয়ে গেছি, বাট তোমরা কেউ চিন্তা করো না, আমি কিন্তু আগের মতোই ছিলাম, আগের মতোই আছি। কোনো রকম ইগো অহংকার কিন্তু আমার মধ্যে এখনও জন্ম নেয়নি। চেষ্টা করব ভবিষ্যতে যাতে কোনোদিনও জন্ম না নিতে পারে। ইগো অহংকার মানুষের কিন্তু ধ্বংসের পতনের কারণ। তো এটা কখনো যেন না আসে সেই চেষ্টাই আমি করব আপ্রাণ, আর আসতে দেব না, তাতে রাস্তা থেকেই বিদায় দেবো। তোমরাও আমাদের সবাই সঙ্গে ছিলে, তোমরা কিন্তু আমাদের সঙ্গে থাকবে, সঙ্গে রেখে আমাদেরকে যতটা সাপোর্ট করার করবে। আমার তরফ থেকে যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে সরাসরি আমার ইনবক্সে বা আমাকে জানাবে, সেটা আমি শুধরে নেওয়ার চেষ্টা করব।
কোনো না কোনো কারণে তোমাদের যদি কোনো রকম সমস্যা হয় কোনো কিছুতে, আমাকে ইনবক্সে জিজ্ঞেস করো বা আমাকে ইনবক্সে জানিও। আমি যতটা জানবো তোমাকে ততটাই জানানোর চেষ্টা করব। এক্সট্রা ঢপ বা অন্য কিছু দেবো না। ইতিমধ্যেই আমি কিন্তু কথা বলতে বলতে চলে এসেছি স্টেশনের উদ্দেশ্যে। তোমরা দেখতেই পাচ্ছ ফ্লাইট স্টেশনে চলে এসেছি। এবার কিন্তু আমার বাইকটা গ্যারেজে রাখবো। তো চলে গেছি এখান থেকে, দেখ দেখতেই পাচ্ছ সোদপুর স্টেশন বলে এটাকে। সোদপুর স্টেশনে চলে গিয়ে আমি কিন্তু এদিক ওদিক পাশ কাটিয়ে কাটিয়ে, রাস্তাটা খুবই মানে খুব ক্যাওয়াস সৃষ্টি রাস্তাটা, মানে খুব জঞ্জাল পুরো একদম, কিন্তু তাও এদিক ওদিক করে আমি আমার বাইক নিয়ে কিন্তু পৌঁছে গেছি। এই হচ্ছে আমার গ্যারেজ। দেখছো গ্যারেজটা কি গুটগুটে অন্ধকার, কেননা লোডশেডিং ছিল তার জন্য। তো আমি কিন্তু পৌঁছে গেছি এই গ্যারেজে। গ্যারেজের এখন বাইকটা রেখে আমি যাব অফিসের উদ্দেশ্যে। ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থেকো। কেমন লাগলো প্লিজ তোমরা কমেন্ট করে জানিও আমার এই ছোট্ট বাইক রাইডের ভিডিওটি। Thank you so much, অনেক অনেক ভালোবাসা তোমাদের। ভালো থেকো, সুস্থ থেকো।